আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া হয়েছে রাত্রে? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আর কে কে আছেন অনলাইনে চলে আসেন সবাই। সবার সাথে কথা বলার জন্য এসেছি আমি। সবাই লাইভে একটা করে লাইক দিয়ে যান, যারা যারা আমার লাইভটা দেখছেন। হ্যালো সবাইকে। সব কি ঘুমন্ত ফলোয়ার্স? কারো কোনো সাড়া শব্দ নেই? হ্যালো সবাই, সবাই একটা করে লাইক দিয়ে যান। একজনকে দেখতে পাচ্ছি আমি লাইভে আছেন, তো আমার লাইভটাকে লাইক করে দেন।
লাইট নেমে দাও।
জিয়া ভাই, আপনি কি চলে গেছেন না অনলাইনে আছেন এখনো? থাকলে কমেন্ট করেন, জানাবেন ডিনার করেছেন কিনা। অনেক ধন্যবাদ। দুজনই আমার লাইভটাকে লাইক করে দিয়েছেন, ধন্যবাদ। অর্পণ ঘোষ, হাই, হ্যালো অর্পণ ঘোষ, কেমন আছেন আপনি? আপনি মনে হয় নতুন আমার লাইভে। আচ্ছা, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন, ইন্ডিয়া না বাংলাদেশ থেকে? অর্পণ ঘোষ।
ওয়ালাইকুম আসসালাম মশিউর ভাই, কেমন আছেন আপনি? বাসার সবাই কেমন আছে, ভাবি কেমন আছে জানাবেন আমাকে। আচ্ছা জিয়া ভাই, সেই স্বাদ। আর কি কোন খাবারের কথা বলছেন আপনি? আমি তো আজকে 3-4টা খাবারের ভিডিও দিয়েছি। আমি 12 জনকে লাইভে দেখতে পাচ্ছি, সবাই কমেন্ট করেন, কে কি করছেন জানাবেন আমাকে। আর সবাই লাইভে একটা করে কমেন্ট লাইক করে দিয়ে যান। সবার রাতের খাওয়া হয়ে গেছে? ব্যস্ততার কারণে আজকে আপনাদের সাথে লাইভে একবার জয়েন করেছিলাম, বাট বেশিক্ষণ থাকা হয়নি, তাই এখন আবার আসলাম যে সবার সাথে একটু কথা বলি ঘুমানোর আগে, তাই আবার লাইভে আসলাম। আচ্ছা, শুধু ভিডিওতে খাবার দেখে স্বাদ নেই, ইনশাল্লাহ একদিন খাওয়াবো, আল্লাহ রিজিকে রাখলে অবশ্যই। আমরা ডিনার করে শুয়ে আছি। আচ্ছা, ভাবির শরীর কেমন এখন মশিউর ভাই জানাবেন। জিয়া ভাইয়ের কি অবস্থা, খাওয়া দাওয়া শেষ রাত্রে? অর্পণ ঘোষ, আপনি আমার লাইভটা লাইক করে দিয়েন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আপনি যেহেতু নতুন। হ্যালো ভিউয়ার্স, সবাইকে আছেন না চলে গেছেন?
পারমিতার সাহস কত?
হ্যালো সবাইকে।
আমি দুইজনকে দেখতে পাচ্ছি লাইভে, কোন দুইজন আছেন আমি জানি না, থাকলে কমেন্ট করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দেন। আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আর একজনকে দেখতে পাচ্ছি, কে আছেন আমি জানি না। অ্যাক্টিভ থাকলে কমেন্ট করেন, কোনো কোশ্চেন থাকলে আমাকে করেন, আমি অ্যান্সার করব। সবাই কি ঘুমিয়ে গেলেন নাকি?
মাইয়া।
যা লাইট বন্ধ কালকে দেখো। শয়তান।
লাইভে একজন আছেন, কে আছেন জানি না, কমেন্ট করেন থাকলে, ফ্রি থাকলে। আমি হয়তো বা বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি একটু পরে চলে যাব, ঘুমাবো, তাই আপনাদের সবার থেকে বিদায় নিয়ে যাব। তো কমেন্ট করেন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, কাল আবার কথা হবে, লাইভে আসবো, লাইভে জয়েন করবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।